Me Rakib.
And Ayesha এখন?
আয়েশা মসজিদে আছে। এই যে।
ঢাকায় চলচ্চিত্রের জনপ্রিয় নায়িকা Prianka Zaman বিয়ের পর হানিমুনে নয়, বরং স্বামীকে নিয়ে পাড়ি জমিয়েছেন পবিত্র মক্কায়। হ্যাঁ ভিউয়ার্স, গত ৯ নভেম্বর পুরান ঢাকায় পারিবারিক আয়োজনের মধ্য দিয়ে সম্পন্ন হয় তাদের বিয়ের আনুষ্ঠানিকতা। আর বিয়ের পরদিনই প্রিয়ঙ্কা ও তার স্বামী রকিব উমরা পালনের উদ্দেশ্যে রওনা দেন সৌদি আরবে। প্রিয়ঙ্কার বহুদিনের ইচ্ছে ছিল তিনি এমন একজন মানুষকে বিয়ে করবেন যিনি ধর্মপরায়ণ এবং ইসলামিক মানসিকতার। অবশেষে সেই ইচ্ছা পূরণ হয়েছে নায়িকার। রাকিব ঠিক তেমনই একজন মানুষ, ভদ্র, বিনয়ী এবং যত্নশীল। বিয়ের পর স্বামীকে নিয়ে নিজের অনুভূতি জানাতে গিয়ে প্রিয়ঙ্কা বলেন, রাকিবের সঙ্গে পরিচয় খুব বেশি দিনের নয়, অল্প সময়ে তাকে জানার চেষ্টা করেছি সে কেমন মানুষ, তার মানসিকতা কেমন, ভবিষ্যতে আমাকে কতটা আগলে রাখতে পারবে, সব দিক বিবেচনা করে বিয়ের সিদ্ধান্ত নিয়েছি। তিনি আরও বলেন, নারীর জীবনের সবচেয়ে বড় স্বপ্ন একজন ভালো মনের মানুষকে জীবনসঙ্গী হিসেবে পাওয়া। রাকিব ঠিক তেমনই। ওমরা পালন শেষে দেশে ফিরে জানুয়ারিতে তাদের বিয়ের আনুষ্ঠানিকতা শেষ হবে। অন্যদিকে রাকিবও তার অনুভূতি জানিয়ে বলেন, একটি প্রোগ্রামে প্রথম প্রিয়ঙ্কাকে দেখি, প্রথম দেখাতেই ভালো লেগে যায়। দু তিনবার দেখা হওয়ার পর প্রেমে না গিয়ে সরাসরি বিয়ের প্রস্তাব দিই। পরে দুই পরিবারের সম্মতিতেই বিয়েটা সম্পন্ন হয়। আলহামদুলিল্লাহ, তাকে পেয়ে আমি খুব খুশি। প্রসঙ্গত, এর আগেও একাধিক সাক্ষাৎকারে অভিনেত্রী Prianka Zaman জানিয়েছিলেন তিনি চান একজন মুফতিকে বিয়ে করতে। প্রিয়ঙ্কার ভাষায়, আমি যতটা খোলামেলাভাবে চলি ততটাই চাই আমার স্বামী একজন ধার্মিক মানুষ হোক। আমি চাই তার হাত ধরে পর্দা করতে। প্রিয়ঙ্কার এই বক্তব্য সামনে আসার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনার সৃষ্টি হয়। নায়িকা হয়ে মুফতিকে বিয়ে করতে যাওয়ায় নেটিজেনরা তাকে নিয়ে ট্রল করতে শুরু করেন। কিন্তু এবার যেন প্রিয়ঙ্কা নিজের কথাকে সত্যি করে দেখালেন, কারণ এবার সত্যিই তিনি পেয়েছেন তার মনের মতো পাত্র। একজন ধর্মপরায়ণ মানুষকে জীবনসঙ্গী হিসেবে বেছে নিয়েছেন Prianka Zaman. বিয়ের পরই দাম্পত্য জীবনের সূচনা হিসেবে তিনি স্বামীকে নিয়ে ওমরা পালন করতে যান, যা নেটিজেনদের কাছেও ব্যাপক প্রশংসা কুড়িয়েছে। তো ভিউয়ার্স, আমাদের পক্ষ থেকে প্রিয়ঙ্কার নতুন জীবনের জন্য অনেক অনেক কংগ্রেচুলেশনস আর ভালোবাসা।